কর্মবিরতির মধ্যেই মেদিনীপুরে বিরল অপারেশনে যোগ দিলেন জুনিয়র ডাক্তাররা। প্রথমবারের জন্যই মেদিনীপুর সফলভাবে সম্পন্ন হলো কেরাটোপ্লাস্টি। দিনের শেষে হিরো জুনিয়র ডাক্তাররাই। অভয়াকাণ্ডের পর কেটে গিয়েছে পনেরো দিন। বিচারের দাবিতে এখনও হাসপাতালে হাসপাতালে কর্মী কর্মবিরতির জুনিয়র ডাক্তাররা। তবে আন্দোলনরত চিকিৎসকরা এবার নজির গড়ল মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। কুড়ি বছরের মেডিকেল কলেজে প্রথমবারের জন্য চক্ষু প্রতিস্থাপন করা হলো মেদিনীপুরে। সিনিয়র ডাক্তারদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চক্ষু প্রতিস্থাপনে অপারেশনে অংশ নিলেন আন্দোলনরত ওই জুনিয়র ডাক্তাররা। বছর দুয়েক ধরে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে চক্ষু প্রতিস্থাপনের জন্য প্রয়োজনীয় সেট আপ করা হলেও মিলছিল না I donor. দুই রোগীর যাবতীয় পরীক্ষা নিরীক্ষার পর সফল কেরাটোপ্লাস্টি অর্থাৎ চক্ষু প্রতিস্থাপন করা হয় বৃহস্পতিবার। যতদিন না পর্যন্ত অভয়ার খুনে জড়িতদের কঠোর শাস্তি হবে, ততদিন আন্দোলন যে জারি থাকবে তা কার্যত স্পষ্ট করেছেন জুনিয়র ডাক্তাররা। তবে একই সাথে তারা এটাও জানাচ্ছেন, জরুরি ভিত্তিতে চিকিৎসার ক্ষেত্রে কোনো রকম সংকোচ তারা করবেন না।
নভেম্বর অবধি তো ওই ওই বাইরের গেট লাগানো আছে আর ব্যাগটা
মেদিনীপুর মেডিকেল কলেজের ইতিহাসে আজকে একটা নতুন যুগের সূচনা হলো বলা যেতে পারে। এই I bank, যেখানে আমরা মৃতের থেকে চক্ষু সংগ্রহ করি এবং যারা মণিজনিত কারণে মণিটা অস্বচ্ছ হয়ে গেছে যে কোনো কারণেই হোক দেখতে পাচ্ছে না, সেরম মানুষের চোখে প্রতিস্থাপন করে তার দৃষ্টি ফিরিয়ে দেওয়ার যে কাজ, এই কাজটা করে I bank. Medinipur medical কলেজে I bank আমাদের প্রায় দু বছর ধরেই রেডি হয়ে রয়েছে, কিন্তু আমাদের চোখ পাওয়া যাচ্ছিল না। তো আলটিমেটলি আমরা দুদিন আগে একজন এখানে হসপিটালেই দুর্ভাগ্যবশত মারা যান, কিন্তু তার ফ্যামিলি অত্যন্ত সহৃদয়, তারা চোখটা তার বাবার চোখ দান করে। দুটি চোখই ছিল অত্যন্ত ভালো কন্ডিশনে। তার ফলে আমরা চোখ দুটো কালেকশন করে আমাদের আই ব্যাংকে প্রিজার্ভ করি, প্রসেস করি এবং আমাদের যে ওয়েটিং লিস্টে যে পেশেন্ট ছিল তাদের দুজনকে খবর দিয়ে আমরা নিয়ে আসি। নিয়ে এসে তাদের চোখকে আমরা সেই কর্নিয়া বা মণি প্রতিস্থাপিত করি।
ডক্টরবাবু, আজকে এই এই অপারেশনে আপনাদের কতজন স্টাফ এনগেজ ছিল, মানে কতজনের টিম?
কেরাটোপ্লাস্টি প্রসিডিওর একটা বিরাট টিম ওয়ার্ক। শুধু অপারেশন মানে প্রতিস্থাপনটুকু দেখলেই হয় না, প্রতিস্থাপন করেছে আমাদের হয়ে গেল এই যে হিরো অফ the day, এই আগিয়ে এই হচ্ছে প্রতিস্থাপন করেছে দেবার্ঘ, হ্যাঁ আমাদের ডাক্তার ধর্মঘটে আছে, কিন্তু তবু আমাদের অনু অনুরোধে ও এসে এই কাজটা করেছে, কাজটা করছে।
ধর্ম ধর্মঘটে থেকেও এরা সব কাজ করছে এবং আমাদের এখানে স্বাভাবিকভাবে পেশেন্টের পরিষেবা দেওয়া হচ্ছে, সেটাই আমাদের মেন বক্তব্য যে আমরা কিন্তু সার্ভিস দিচ্ছি।
তার মানে
না, এটা হলো কিন্তু নাটক মঞ্চস্থ হলো এখানে, কিন্তু তার আগে ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু আছে। তো যাই হোক,
একটা কোথাও কি মানে নিজেদের মানবিকতার দিক থেকে এগিয়ে আসা, ধর্মঘট ছেড়েও আন্দোলন,
আন্দোলন আন্দোলনের জায়গায়, রোগী পরিষেবা রোগী পরিষেবার জায়গায়, তাই তো?
একদম
একদম একদম আমরা আন্দোলনও করছি, আমরা এই সিজ ওয়ার্ককে সাপোর্ট করছি, কিন্তু রুগীর সঙ্গে আমরা কোনোদিন আন্দোলন করতে পারি না। রুগীকে আমরা সবসময় পরিষেবাই দেব।
হ্যাঁ। আর একটা কথা এখানে না বললেই নয়, যেমন এতদিন বলছিলাম আমরা চোখ পাচ্ছিলাম না, কিন্তু আমাদের সিস্টাররা কিন্তু রেডি ছিল। এটা করতে গেলে যে ইনফ্রাস্ট্রাকচার, তাতে যে যন্ত্রপাতি রেডি রাখা, প্রত্যেক দিন কিন্তু ওই যন্ত্রপাতি আমাদের রেডি করতে রাখতে হয়। চোখটা তুলে আনার জন্য যন্ত্রপাতি, যদি চোখ আসে তার যন্ত্রপাতি, এই সিস্টাররা কিন্তু প্রত্যেক দিন রেডি করছে, কাজ হচ্ছে না, ঠিক আছে, আবার পরের দিন রেডি করছে, এটা প্রতিদিনই চলে যাচ্ছে।
এটা প্রতিদিনের একটা প্রতিনিয়ত একটা।
হয়তো মনে হতে পারে যে আমরা বেকার কাজ করছি, কিন্তু সেটা সাকসেসফুল হলো কিন্তু এতদিনে। এখন যদি এটা নির্ভর করবে জনগণের সদিচ্ছার উপর, কারণ
আর আপনার
আর সাধারণ মানুষকে আরো চক্ষুদানের জন্য কি আহ্বান জানাবেন?
আমরা কারোর থেকে হ্যাঁ আমরা কারোর থেকে জোর করে নিতে পারবো না। মৃত মানুষের আত্মীয় স্বজন, কাছের লোক যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন, তখন সম্মতি দেন, তখনই আমরা একমাত্র নিতে পারবো।
এবং আমরা
এবং তখনই এই বলুন এই সিস্টারদের এই কাজ, আমাদের আরও যে ইনফ্রাস্ট্রাকচারে এত ইনভেস্টমেন্ট করা হয়েছে, তার রিটার্নটা তখন হবে, তখন আমাদের এই হিরো কিন্তু আলটিমেটলি কাজে নেমে পড়বে।
এবং আপনাদের থ্রু দিয়ে আমরা জনগণের কাছে আবেদন করতে চাই, কর্নিয়া রিট্রাইভাল প্রোগ্রাম, কেরাটোপ্লাস্টি, এইগুলো কিন্তু সবই মানুষের ইচ্ছার উপর নির্ভর করে। আরও যাতে লোক চক্ষুদান করে, আপনারা প্লিজ একটুখানি চারদিকে এই মেসেজটা ছড়িয়ে দিন। আমরা মেদিনীপুর মেডিকেল কলেজের চক্ষু ডিপার্টমেন্ট রেডি আছি, প্রতি মুহূর্তে আমাদের ফোন করলেই আমরা কিন্তু চোখ নিতে পারবো।
ফোন নাম্বারটা দিয়ে দাও তো।
না, যাদের যে দান করে তার নামও আমরা বলতে পারবো না, যাকে লাগানো হলো তাদেরও আমরা এখানে বলতে পারি না, এর কিন্তু লিগাল দিক অনেক অসুবিধা আছে, কিন্তু এটা হয়েছে।
আচ্ছা, আমাদের ফোন নাম্বারটা একটু, আচ্ছা আমরা একটা ফোন নাম্বার দেবো, আমাদের আই ব্যাংকের ফোন নাম্বার।
একবারে বলে।
উনি আমাদের আই ব্যাংকের কাউন্সিলর।
আই ব্যাংকে, আমি আই ব্যাংকের কাউন্সিলর। তো আই ব্যাংকের একটা ফোন নাম্বার এ করা আছে, seven double zero three double five four eight four two. এইটা
আস্তে আস্তে বলো, লোকে এটা নোট করে নেবে।
seven double zero three double five four eight four two, এই ফোন নাম্বারটা আই ব্যাংকের জন্য চব্বিশ ঘন্টার জন্যই অন করা আছে। তার I bank সম্পর্কিত মানে চক্ষু দান সম্পর্কিত যে কিছু জানা, কেউ চোখ দান করতে চাইছে বা কিছু ওভারের সম্পর্কিত কিছু জানতে চাইলে সেটা এই নাম্বারে কল করলে আমরা পাওয়া যাবে, ঠিক আছে?
কাজ কি?
কেউ দান করতে চাইলেও ওই নাম্বারে যোগাযোগ করবেন। দান সম্বন্ধীয় কোনো কিছু জানার থাকলে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই কাউন্সিলর ভাই তাকে বুঝিয়ে দেবে। কেউ দান করতে চাইলে এই কাউন্সিলর ভাই আমাদের হসপিটাল স্টাফে খবর দেবে এবং সেখান থেকে আমাদের টিম গিয়ে তখন করে নেবে। হ্যাঁ, আমাদের আপাতত এই প্রোগ্রামটা হচ্ছে শুধুমাত্র হসপিটালে যে রুগী মারা যাচ্ছে তাদের কাছে।
তাদের জন্য
তবুও বলছি, যদি হসপিটালের খুব কাছাকাছি হয়, দু চার কিলোমিটারের মধ্যেও হয়, আমরা চেষ্টা করব যদি পারে।
টাইমটা বলে দিন।
হ্যাঁ, টাইম ছ ঘন্টা।
মারা যাওয়ার।
একটা জিনিস জেনে রাখবেন যে এই গরমকালে আমাদের দেশে মৃত্যু যখন হচ্ছে সেখান থেকে ছ ঘন্টার মধ্যে আমাদের চোখটা কালেকশন করতে হয়। সুতরাং হসপিটালে মৃত্যু হলে সেক্ষেত্রে আমরা এক ঘন্টার মাথাতে ডেথ সার্টিফিকেট দিয়ে দিই, কিন্তু বাইরে সাধারণত তিন ঘন্টার আগে ডেথ
প্রিজার্ভেশনটা খুব তাড়াতাড়ি পাবে।
ডেথ সার্টিফিকেট পাবে না।
সার্টিফিকেট পাওয়া যায় না। তাহলে সার্টিফিকেটের জন্য অপেক্ষা না করে বাড়ির লোক যদি মনে করে যে আমরা দান করব, অন্তত খবরটা দিক, কিন্তু হ্যাঁ সার্টিফিকেট না থাকলে আমরা তুলব না। অর্থাৎ ওই আমাদের হাতে সময় রইল তিন থেকে ছ ঘন্টার মধ্যে, এর মধ্যে আমরা চোখটা তোলার চেষ্টা করব। সার্টিফিকেট মাস্ট। হ্যাঁ, বাইরেতে সাধারণত তিন ঘন্টার আগে ডেথ সার্টিফিকেট পাওয়া যায় না। ডেথ সার্টিফিকেট পাওয়ার পর খবর দিলে সেই খবর এখানে পৌঁছাবে, রেডি হবে, যাবে, হাতে সময়টা অনেক কমে যাবে। সুতরাং কেউ যদি দান করতে চান, ডেথ সার্টিফিকেট পাওয়ার আগেই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, এবং আমরা যখন যাব রেডি করতে বলবো যে আমরা যাচ্ছি, তোমাদের ডেথ সার্টিফিকেটটা রেডি রাখো। হ্যাঁ, ডেথ সার্টিফিকেট না হলে কিন্তু আমরা নিতে পারবো না। আর হসপিটালের ক্ষেত্রে তো আমাদের ডেথ সার্টিফিকেট হাতেই থাকে।
Thank you.